হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু mason mistri babon। আজকে আপনারা এই ভিডিওতে দেখছেন পনেরোটিরও বেশি পাকা বাড়ির মেন গেটের ডিজাইন। দেখুন, আপনারা যখন স্বপ্নের বাড়ি তৈরি করেন, যে সামনের গেটের ডিজাইনটা কি করব এটা নিয়ে খুবই কনফিউশনে পড়তে হয়। এখান থেকে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে আপনার বাড়িতে করুন আর বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। দেখুন, পনেরোটিরও বেশি gate design আছে, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক মডেল, পুরো নতুনত্ব। এখান থেকে যে কোনো ডিজাইন নিয়ে আপনার বাড়িতে করুন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ডিজাইন রিলেটেড ভিডিও পাওয়ার জন্যে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন, যাতে যখনই নতুন ভিডিও আপলোড করি সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছায়। তাহলে চলুন শুরু করা যাক।
ডিজাইন নাম্বার এক, ডিজাইন নাম্বার দুই, ডিজাইন নাম্বার তিন, ডিজাইন নাম্বার চার, ডিজাইন নাম্বার পাঁচ, ডিজাইন নাম্বার ছয়, ডিজাইন নাম্বার সাত, ডিজাইন নাম্বার আট, ডিজাইন নাম্বার নয়, ডিজাইন নাম্বার দশ, ডিজাইন নাম্বার এগারো, ডিজাইন নাম্বার বারো, ডিজাইন নাম্বার তেরো, ডিজাইন নাম্বার চোদ্দো, ডিজাইন নাম্বার পনেরো, ডিজাইন নাম্বার ষোলো।
তো তাহলে আশা করি এই পনেরোটি মেন গেট ডিজাইনের মধ্যে যে কোনো একটা ডিজাইন আপনাদের পছন্দ হয়েছে। কত নম্বর ডিজাইনটাই আপনাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।